কালকে বর্ণালীর বিয়ে, সেই উপলক্ষে আমরা ঘরে বসে ফেসিয়াল স্কিন কেয়ার করছি, কারণ আমাদের কাছে অত টাকা নেই যে আমরা ও পালিয়ে বিয়ে করছে, সেটা আমরাও এখনই জানতে পারলাম।
কারণ কালকে পালিয়ে বিয়ে করবো না, কালকে পালিয়ে বিয়ে, কারণ হ্যাঁ ওই জন্য ও একটা প্রোডাক্ট পেয়েছিল, সেটাতে আমরা এখন স্কিন কেয়ার করে নিচ্ছি।
স্কিন কেয়ার হচ্ছে, এই যে এই যে হুম ডিমোশন ডিমোশন হয়ে যাবে, ডিমোশন হয়ে যাবে।
প্রমোশনও হয়ে যাবে, ডিমোশনও হয়ে যাবে। মানে মুখটা একটু জ্বালা জ্বালা করছে, মুখটা যদি কালকে পুড়ে যায় তাহলে আমার বিয়ে আর হবে না।
দেখে আমার লেখা কাকি আমাদের ভয় পেয়ে গেছে।
আজকে দিদির বিয়ে হয়ে গেছে।
The next day.
Hello সবাইকে, welcome back to my channel. আশা করি তোমরা ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগের টপিক কী হতে চলেছে। গত বছরের মতন এইবারও ব্লগ বানিয়েছিলাম বর্ণালীর বাড়ির পুজোর। উপরে থাম্বনেলে লেখা আছে বাড়ির পুজো, কারণ ওটা আমার সেকেন্ড হোম। I hope তোমরা মোটামুটি সবাই হয়তো জানো যারা আমার ব্লগসগুলো দেখো। তো গত বছরের ব্লগটাতেও তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, সেই জন্যেই সেই উৎসাহের সহিত আমি এই বছরও ব্লগ বানাচ্ছি। তো পুজোর আগের দিন রাতে আমি ওদের বাড়িতে স্টে করেছিলাম। তো ঘুম থেকে উঠে ছাদে গিয়ে দেখলাম সব কিছু রেডি করা হচ্ছে রান্নাবান্নার জন্য। তো সবাই ব্যস্ত ছিল, আমিও বাড়িতে ফিরে এলাম। দেন স্নান সেরে রেডি হয়ে আবার চললাম ওদের বাড়ির দিকে। মাত্র এক মিনিটের ডিস্টেন্স ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি, তাও আমাদের মনে হয় যেন একেবারে ইকুয়ালি পাশাপাশি হলে নয় বেশি ভালো হতো। আর এই যে দেখো, আসার সঙ্গে সঙ্গে বান্ধবী আমার কমপ্লেন করা স্টার্ট করে দিয়েছে, ওর নাকি আগের দিন রাতের পাঁচশো টাকার ক্রিম মেখে কোনো কাজেই দেয়নি, যার জন্য ও আজকে বিয়ে করতে যেতে পারেনি। যাই হোক, জোকস পার্ট। তো তখন আমরা সবাই মিলে চলে আসি ছাদে রোদ পোহাতে, সাথে আলতা পরার ছিল সবার। কাকির থেকে আলতার ডিব্বা কেড়ে নিয়ে ফার্স্টে আমিই আগে আলতাটা পরে নিই। আর আলতা পরার পরে মনে হলো আর একটু কিছু কারুকার্য হলে বোধহয় বেশি ভালো লাগবে, তার জন্য আবারও বসলাম কারুকার্য করতে। হ্যাঁ, এইবার ঠিক আছে। তখন যেন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল। আর এই যে দেখো আমার মাসি ভিডিও করতে যাচ্ছিল, আমার ক্যামেরা অন দেখে সে লজ্জা পেয়ে যায়। আর হ্যাঁ, আজ কিন্তু আমরা সবাই উপোস, তাই আমরা আজকে খাবো না, শুধু খাবার দেখবো। আর এই যে দেখো বুনু আমার কাঁদতে শুরু করে দিয়েছে, কারণ বুনুর খাওয়ার টাইম হয়ে গেছে আর বুনু একদমই খেতে চায় না। নানান রকম ছলে বলে কৌশলে ওকে খাওয়ানো হয়। আর এই যে দেখো পুজো উপলক্ষে আমি মেহেন্দি পরেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই যে দেখো আমাদের সবার পায়ে সেম সেম আলতা। এই প্রত্যেকটা মুহূর্ত ভীষণভাবে আমাদের কাছে স্পেশাল, তাই চেষ্টা করি সমস্ত কিছুকে ফোনে রেকর্ড করে রাখা।
যাতে আমরা ইন ফিউচার যদি কারোর সাথে কারোর কথাও না হয় তাও যেন এই ব্লগগুলো দেখে মুখে যেন আমাদের একটা সুন্দর স্মাইল থাকে। আর এই যে দেখো মায়ের পুজোর জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর নিচে যে আলপনাটা দেখছো সেটা আগের দিন রাতেই আমি আর সোনালি মিলে দিয়ে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটু অন্যরকম করে দেওয়ার চেষ্টা করেছিলাম, কারণ প্রত্যেকবার সেম সেম হয়ে যায়।
আমরা এখন এসেছি রেডি হতে। এই যে
পুজোর ওখানে টুকিটাকি কাজ মিটিয়ে সবাই দলবল নিয়ে চলে আসে আমার বাড়িতে রেডি হওয়ার জন্য। আর এই যে দেখে নাও, এরা কিন্তু কেউ কোনো সাধারণ মেয়ে নয়, এরা হলো এক একটা পুরো পরী, এক একটা পুরো পরী, সত্যি পরী। যাই হোক, আমরা সবাই লাল পরি, সাদা পরি, হলুদ পরি সেজে নিয়েছি। আমাদের কেউ কমপ্লিমেন্ট দেয় না, তাই আমরা একে অপরকে কমপ্লিমেন্ট দিই। আর তোমরা যদি চাও তাহলে অবশ্যই দিতে পারো, নিচে আছে কমেন্ট বক্স, কমেন্ট বক্সে লিখে যাও আমাদেরকে কেমন লাগছে। আমি আগের বছরও লাল শাড়ি পরেছিলাম আর এই বছরও লাল শাড়ি পরলাম। লালের প্রতি একটা আলাদাই obsession।
Glow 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 guys, glow করছে। ও মেখেছে, আমি মাখিনি গাইস। হ্যাঁ, না সেম সেম মেখেছে, আমার তাহলে ন্যাচারাল, ও সেম সেম মেখেছে।
কালকে কালকে রাত্রে কালকে রাতে মেখেছে গাইস, কালকে রাতে মেখেছে ও।
তো এখানে আমাকে কিছু মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছিল, যেগুলো আমি একদমই মানতেই নারাজ। আমার স্কিন ন্যাচারাল, আমি এমনিতেই গ্লো করি। হ্যাঁ হ্যাঁ, নজর দেবেন না প্লিজ। সব এক একটা পরি। আমরা রেডি হয়ে ফিরে দেখি মাকে নিয়ে সবাই চলেও এসেছে। আর তখন ছিল মাকে ঘরে তোলার পালা। তো তখন চলছিল বরণের পর্ব। তো ফার্স্টে বর্ণালী সুন্দর করে মাকে বরণ করে, আর তারপরে চলে যায় সোনালি। তো ঠাম্মা সব কিছু আমাদের বলে বলে দিচ্ছিল। আর হ্যাঁ, এবার প্রথম আমিও মাকে বরণ করলাম। মন থেকে আমি ভীষণ খুশি হয়েছি। প্রথমে আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম, তারপর সবাই আমাকে হাতে ধরে সবকিছু বুঝিয়ে দেয়।
তো আমিও অনেক খুশি হয়ে মাকে বরণ করি, কিন্তু ওর ফেস থেকে বোঝা যাচ্ছে যে আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে যেন কোনো ভুল না হয়ে যায়। তারপর আমি আর সোনালি বসে পড়ি ফুলের মালা গাঁথতে। আমাদের কাজগুলো আমরা মিটিয়ে রাখছিলাম, কারণ রাত বাড়ছিল আর সবাই আসতে আরম্ভ করে দিয়েছিল। আর এই যে দেখো, বলতে বলতে হাজির দীপা, বাবু, পায়েল, পিনু সবাই হাজির। ওদের সাথেও আমাদের ঠিক এরকম অকেশন পারপাসই দেখা হয়, ছাড়া দেখা হয় না। তো এই দিনটা আমরা সবাই মিলে ভীষণ ভীষণ মজা করি। তো ইতিমধ্যেই আমাদের ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো তো বসে গিয়েছে। আর এদিকেও চলছে আমাদের আদার্স প্রিপারেশন। সব পড়ি, এক একটা পড়ি। তো তখন আমরা সবাই মিলে বসে পড়ি পুজোতে। আর ওই যে দেখো আমার ক্যামেরাম্যান এদিকে ভিডিও রেকর্ড করেই যাচ্ছে, আর আমি ওদেরকে এদিকে ডেকে ডেকে বলছিলাম যে পেছনে একবার তাকাও, ভিডিও রেকর্ড করছে। এবার সবাই মোটামুটি ম্যাচিং ম্যাচিংই পড়েছি, সবাই প্রপার রেড। তারপর আর কি রাত যত বাড়তে থাকে ততই পড়তে থাকে ঠান্ডা, খুব শীত করছিল তখন। তো মোটামুটি সবাই গায়ে চাদর, শাল সব কিছু নিয়ে নেয়। তো তখন আমাদের চলছিল ইম্পর্টেন্ট কিছু গসিপ, মানে কোনো মানে ছাড়া গসিপ, যে যা পারছে তাই বকছে, যেগুলো মিউট করাই থাক, না শোনাই ভালো। যেমন একটা উদাহরণ তোমাদেরকে দেখাই।
আমরা মাসি হতে চলেছি। না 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 না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব থেকে বড় কথা হচ্ছে সামনের বছর আমরা
না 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 না, বান্ধবীর বিয়ে খাবো না।
আগে তুই মাসি হবি তারপর এই তুই মাসি হবি না, সরি আমরা মাসি হবো তারপর তোকে আমরা তোকে আমরা এত বড় করে বেবি শাওয়ার দেবো।
আমি নিজেই, আমি হ্যাঁ একদম একদম আমি নিজেই ভাই বাচ্চা।
মুখে গ্লেজ দিচ্ছে, কত বড় হবা।
এরকম কর চোখটা। আমরা দুই গুডনি।
গুডনি।
এরা হলো বদ্ধ উন্মাদ, এরা এরকমই ভুলভাল বকে। তার মধ্যে একটা নমুনা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের শুনে লাভ নেই, তোমরা পুজো দেখো।
আয় রোগী বিজয় দেহি দেবী নমস্ততে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি।
হ্যাঁ, তখন আমরা সবাই মিলে বসে পড়েছিলাম অঞ্জলি দিতে। তো তখন ঘড়িতে টাইম হয়েছিল সাড়ে চারটে। আর এরা দেখো সারাদিন না খাওয়ার ফলে এমনিতেই উন্মাদ, আরও আরও বদ্ধ উন্মাদ এরা হয়ে গেছে। তাই আমি বাড়ির বড়দের বলে এলাম একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে, নালে এরা পুরোপুরি পাগল হয়ে যাবে। একটুখানি পাগল ছিল, পুরোটাই হয়ে যাবে। তো সাথে আমিও খেয়ে নিলাম, কারণ আমিও একটু মানে হয়ে যাচ্ছিলাম ওদের মতনই। না, আমিও উন্মাদ নই, তবে ওদের সাথে থাকতে থাকতে আমিও হয়ে যাব। তো সেদিনের দিনটা কিছুটা এভাবেই শেষ হয়ে গেছিলো দেখতে দেখতে।
টাটা টাটা, সবাই সবাই বাড়ি। টাটা কর, টাটা কর, টাটা টাটা। আবার কালকে দেখা হবে, মানে আজকে রাতে দেখা হবে।
বাই।
টাটা।
আরে ভ্লগ ভ্লগ।
ও।